Hello everyone, good morning, welcome back to my channel. আজকে আমরা একটু রেডিমেডি হয়ে কোথাও একটা যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাই। এই যেতে আমাদের পাড়ায় সর্ষে ফুল, তোমাদের জন্য একটু ভিডিও ক্লিপ করলাম, তোমরা দেখো। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি। আমাকে দেখে আবার কেউ হাসাহাসি করো না, আমি জানি আমাকে একটু কার্টুন কার্টুন লাগছে, টুপিটা পরে কিউট কার্টুনই লাগছে। তো রাস্তাটা দেখে কি তোমাদের একটু চেনা চেনা লাগছে? তোমরা কি আন্দাজ করতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি? তো কোথায় যাই দেখতে থাকো। আমরা একটু চাঁদপাড়া গেছিলাম মার্কেট করতে, কী কী কিনলাম সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো আসার পথে বাজার থেকে আমরা একটু চিংড়ি মাছ নিয়ে আসলাম, আমাদের দুজনেরই ফেভারেট চিংড়ি মাছটা। তো সেটা একটু আমি ভালো করে লাল লাল করে হলুদ লবণ দিয়ে তেলে কড়া কড়া করে ভেজে নিলাম। একে তো প্রচুর ঠান্ডা, তার মধ্যে এত মানে ঠান্ডার চোটে তো হয়ে গেছে কাজ, তাই বাড়ি এসে তেমন কিছু রান্না করিনি। আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর এই চিংড়ি মাছ ভাজা করে একটু দুটো দুজনের জন্য ঝোল করেছিলাম একটু টমেটো ফমেটো দিয়ে। এদিকে আমার ভাজা হয়ে গেছে। দেখো এদিকে একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি চিংড়ি মাছটা ঝোল ঝোল করেছিলাম হালকা, তাই দিয়ে আমরা খাবারটা শেষ করলাম খাওয়া। তো এদিকে টোনা খেতে বসে গেছে, আর আমার এনার্জি নেই যে আমি নিজের মেখে খাই, তো এদিকে টোনাই ভাতটা মাখাচ্ছিল আর আমি ওখান থেকে টুকটুক করে একটু নিয়ে খাচ্ছিলাম ইঁদুরের মতো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো তোমরা সবাই জানিও। Tata, bye bye, কাল যেন দেখা পাই।
tata, bye bye, কাল যেন দেখা পাই।